নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এসেছি পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন দুই হাজার ছাব্বিশের সর্বশেষ সমীক্ষা ও জনমত পোল। পশ্চিমবঙ্গে পরবর্তী সরকার কার হবে? বর্তমানে এখানে তৃণমূল কংগ্রেসের সরকার রয়েছে। শেষবার দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস দুইশো তেরোটি আসন জিতে সরকার গঠন করেছিল। অন্যদিকে বিজেপি সাতাত্তরটি আসন পেয়েছিল। বাংলায় সরকার গঠনের জন্য যে কোনো দলকে একশো আটচল্লিশটি আসনের সংখ্যাগরিষ্ঠতার সংখ্যা অতিক্রম করতে হয়। তাহলে এইবার আসন্ন দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে কোন দল সরকার গঠন করতে পারে? তৃণমূল কংগ্রেস কি আবার সরকার গড়বে, নাকি ভারতীয় জনতা পার্টি? দেখুন বাংলার দুইশো চুরানব্বইটি আসনের সর্বশেষ সমীক্ষা ও জনমত পোল। তার আগে ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনার মতে পশ্চিমবঙ্গে পরবর্তী সরকার কার হতে পারে তা কমেন্ট করে অবশ্যই জানান। প্রথমে আমরা কথা বলবো পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলা নিয়ে। এখানে মোট সাতটি বিধানসভা আসন রয়েছে। এই সাতটি আসনের সর্বশেষ সমীক্ষা অনুযায়ী তৃণমূল কংগ্রেস তিনটি আসনে জয়ী হতে পারে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি চারটি আসনে জয়লাভ করতে পারে। এছাড়াও কংগ্রেস এবং অন্যান্য দলের এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। জলপাইগুড়ি জেলায় বিজেপির অবস্থান শক্তিশালী বলে মনে করা হচ্ছে, তাই এখানে বিজেপি চারটি আসন নিয়ে প্রথম স্থানে থাকতে পারে। এরপর কোচবিহার জেলায় মোট নয়টি বিধানসভা আসন রয়েছে। এই নয়টি আসনের সর্বশেষ সমীক্ষা অনুযায়ী তৃণমূল কংগ্রেস তিনটি আসনে জয়লাভ করতে পারে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি পাঁচটি আসনে জয়ী হতে পারে। এছাড়া কংগ্রেস পার্টির ভাগ্যেও একটি আসন যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্য কোনো দলের এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। কোচবিহার জেলা বিজেপির ঘাঁটি হিসেবে পরিচিত, তাই এখানে বিজেপি পাঁচটি বা তার বেশি আসন জিততে পারে। এরপর দার্জিলিং জেলায় মোট পাঁচটি বিধানসভা আসন রয়েছে। এই পাঁচটি আসনের সর্বশেষ সমীক্ষা অনুযায়ী তৃণমূল কংগ্রেস তিনটি আসনে জয়ী হতে পারে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি দুইটি আসনে জয়লাভ করতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্যান্য দলের এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। এরপর কালিম্পং জেলায় মোট একটি বিধানসভা আসন রয়েছে। এই একটি আসনের সর্বশেষ সমীক্ষা অনুযায়ী এই আসনটি ভারতীয় জনতা পার্টির ভাগ্যে যেতে পারে। তৃণমূল কংগ্রেস এবং অন্যান্য দলের এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। এরপর আলিপুরদুয়ার জেলায় মোট পাঁচটি বিধানসভা আসন রয়েছে। এই পাঁচটি আসনের সর্বশেষ সমীক্ষা অনুযায়ী তৃণমূল কংগ্রেস একটি আসনে জয়ী হতে পারে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি চারটি আসনে জয়লাভ করতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্যান্য দলের এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। আলিপুরদুয়ার জেলা বিজেপির ঘাঁটি হিসেবে পরিচিত, তাই এখানে বিজেপি চারটি বা পুরো পাঁচটি আসনই জিততে পারে।
এরপর উত্তর দিনাজপুর জেলায় মোট নয়টি বিধানসভা আসন রয়েছে। এই নয়টি আসনের সর্বশেষ সমীক্ষা অনুযায়ী তৃণমূল কংগ্রেস চারটি আসনে জয়লাভ করতে পারে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টিও চারটি আসনে জয়ী হতে পারে। এছাড়া কংগ্রেস পার্টির ভাগ্যেও একটি আসন যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্য কোনো দলের এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। উত্তর দিনাজপুর জেলায় তৃণমূল এবং বিজেপির মধ্যে সমান সমান লড়াই দেখা যেতে পারে। এরপর দক্ষিণ দিনাজপুর জেলায় মোট ছয়টি বিধানসভা আসন রয়েছে। এই ছয়টি আসনের সর্বশেষ সমীক্ষা অনুযায়ী তৃণমূল কংগ্রেস তিনটি আসনে জয়লাভ করতে পারে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি দুইটি আসনে জয়ী হতে পারে। এছাড়া কংগ্রেস পার্টির ভাগ্যেও একটি আসন যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্য কোনো দলের এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। বন্ধুরা, উপরে দেখতে পাচ্ছেন আমরা পশ্চিমবঙ্গের দুইশো চুরানব্বইটি আসনের মধ্যে বিয়াল্লিশটি আসনের সর্বশেষ সমীক্ষা দেখেছি। এর মধ্যে তৃণমূল কংগ্রেসের ভাগে সতেরোটি আসন, বিজেপির ভাগে বাইশটি আসন এবং কংগ্রেসের ভাগে তিনটি আসন এসেছে। অন্য কোনো দলের এখনও কোনো আসন নেই। এরপর মুর্শিদাবাদ জেলায় মোট বাইশটি বিধানসভা আসন রয়েছে। এই বাইশটি আসনের সর্বশেষ সমীক্ষা অনুযায়ী তৃণমূল কংগ্রেস বারোটি আসনে জয়লাভ করতে পারে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি আটটি আসনে জয়ী হতে পারে। এছাড়া কংগ্রেস পার্টির ভাগে একটি আসন এবং অন্য দলের ভাগে একটি আসন যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জেলায় তৃণমূলের পাল্লা ভারী বলে মনে করা হচ্ছে, তাই এখানে তৃণমূল বারোটি আসন নিয়ে প্রথম স্থানে থাকতে পারে। এরপর মালদা জেলায় মোট বারোটি বিধানসভা আসন রয়েছে। এই বারোটি আসনের সর্বশেষ সমীক্ষা অনুযায়ী তৃণমূল কংগ্রেস পাঁচটি আসনে জয়ী হতে পারে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি সাতটি আসনে জয়লাভ করতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্যান্য দলের এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। এই জেলায় এইবার বিজেপির অবস্থান শক্তিশালী বলে মনে করা হচ্ছে, তাই এখানে বিজেপি প্রথম স্থানে থাকতে পারে। এরপর নদিয়া জেলায় মোট সতেরোটি বিধানসভা আসন রয়েছে। এই সতেরোটি আসনের সর্বশেষ সমীক্ষা অনুযায়ী তৃণমূল কংগ্রেস পাঁচটি আসনে জয়লাভ করতে পারে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি দশটি আসনে জয়ী হতে পারে। এছাড়া কংগ্রেস পার্টির ভাগে একটি আসন এবং অন্য দলের ভাগে একটি আসন যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জেলায় ভারতীয় জনতা পার্টির অবস্থান শক্তিশালী দেখা যাচ্ছে, তাই এখানে বিজেপি দশটি আসন নিয়ে প্রথম স্থানে থাকতে পারে। এরপর উত্তর চব্বিশ পরগনা জেলায় মোট তেত্রিশটি বিধানসভা আসন রয়েছে। এই তেত্রিশটি আসনের সর্বশেষ সমীক্ষা অনুযায়ী তৃণমূল কংগ্রেস বারোটি আসনে জয়লাভ করতে পারে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি আঠারোটি আসনে জয়ী হতে পারে। এছাড়া কংগ্রেস পার্টির ভাগে দুইটি আসন এবং অন্য দলের ভাগে একটি আসন যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জেলায় ভারতীয় জনতা পার্টির অবস্থান শক্তিশালী দেখা যাচ্ছে, তাই এখানে বিজেপি আঠারোটি আসন নিয়ে প্রথম স্থানে থাকতে পারে।
বন্ধুরা, ওপরে দেখতে পাচ্ছেন আমরা পশ্চিমবঙ্গের দুইশো চুরানব্বইটি আসনের মধ্যে একশো ছাব্বিশটি আসনের সর্বশেষ সমীক্ষা দেখেছি। এর মধ্যে তৃণমূল কংগ্রেসের ভাগে একান্নটি আসন, বিজেপির ভাগে পঁয়ষট্টিটি আসন, কংগ্রেসের ভাগে সাতটি আসন এবং অন্য দলের ভাগে তিনটি আসন এসেছে। এরপর দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় মোট একত্রিশটি বিধানসভা আসন রয়েছে। এই একত্রিশটি আসনের সর্বশেষ সমীক্ষা অনুযায়ী তৃণমূল কংগ্রেস তেরোটি আসনে জয়লাভ করতে পারে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি সতেরোটি আসনে জয়ী হতে পারে। এছাড়া কংগ্রেস পার্টির ভাগে একটি আসন যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্য কোনো দলের এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। এই জেলায়ও ভারতীয় জনতা পার্টির অবস্থান শক্তিশালী দেখা যাচ্ছে, তাই এখানে বিজেপি সতেরোটি আসন নিয়ে প্রথম স্থানে থাকতে পারে। এরপর হাওড়া জেলায় মোট ষোলোটি বিধানসভা আসন রয়েছে। এই ষোলোটি আসনের সর্বশেষ সমীক্ষা অনুযায়ী তৃণমূল কংগ্রেস ছয়টি আসনে জয়লাভ করতে পারে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি নয়টি আসনে জয়ী হতে পারে। এছাড়া কংগ্রেস পার্টির ভাগে একটি আসন যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্য কোনো দলের এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। এরপর কলকাতা জেলায় মোট এগারোটি বিধানসভা আসন রয়েছে। এই এগারোটি আসনের সর্বশেষ সমীক্ষা অনুযায়ী তৃণমূল কংগ্রেস সাতটি আসনে জয়ী হতে পারে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি চারটি আসনে জয়লাভ করতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্যান্য দলের এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। এই জেলায় তৃণমূলের অবস্থান শক্তিশালী বলে মনে করা হচ্ছে, তাই এখানে তৃণমূল প্রথম স্থানে থাকতে পারে। এরপর হুগলি জেলায় মোট আঠারোটি বিধানসভা আসন রয়েছে। এই আঠারোটি আসনের সর্বশেষ সমীক্ষা অনুযায়ী তৃণমূল কংগ্রেস সাতটি আসনে জয়লাভ করতে পারে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি দশটি আসনে জয়ী হতে পারে। এছাড়া কংগ্রেস পার্টির ভাগে একটি আসন যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্য কোনো দলের এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। এই জেলায় জনগণের মতামত অনুযায়ী বিজেপি বেশ শক্তিশালী অবস্থানে আছে, তাই বিজেপি এখানে প্রথম স্থানে থাকতে পারে। বন্ধুরা, উপরে দেখতে পাচ্ছেন আমরা পশ্চিমবঙ্গের দুইশো চুরানব্বইটি আসনের মধ্যে দুইশো দুইটি আসনের সর্বশেষ সমীক্ষা দেখেছি। এর মধ্যে তৃণমূল কংগ্রেসের ভাগে চুরাশিটি আসন, বিজেপির ভাগে একশো পাঁচটি আসন, কংগ্রেসের ভাগে দশটি আসন এবং অন্য দলের ভাগে তিনটি আসন এসেছে। এরপর পূর্ব মেদিনীপুর জেলায় মোট ষোলোটি বিধানসভা আসন রয়েছে। এই ষোলোটি আসনের সর্বশেষ সমীক্ষা অনুযায়ী তৃণমূল কংগ্রেস পাঁচটি আসনে জয়লাভ করতে পারে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি দশটি আসনে জয়ী হতে পারে। এছাড়া কংগ্রেস পার্টির ভাগে একটি আসন যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্য কোনো দলের এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। এই জেলায় এইবার বিজেপিকে শক্তিশালী বলে মনে করা হচ্ছে, তাই এখানে বিজেপি প্রথম স্থানে থাকতে পারে।
এরপর পশ্চিম মেদিনীপুর জেলায় মোট পনেরোটি বিধানসভা আসন রয়েছে। এই পনেরোটি আসনের সর্বশেষ সমীক্ষা অনুযায়ী তৃণমূল কংগ্রেস ছয়টি আসনে জয়ী হতে পারে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি নয়টি আসনে জয়লাভ করতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্যান্য দলের এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। এই জেলায়ও বিজেপি এগিয়ে রয়েছে বলে দেখা যাচ্ছে, তাই এখানে বিজেপি প্রথম স্থানে থাকতে পারে। এরপর পুরুলিয়া জেলায় মোট নয়টি বিধানসভা আসন রয়েছে। এই নয়টি আসনের সর্বশেষ সমীক্ষা অনুযায়ী তৃণমূল কংগ্রেস তিনটি আসনে জয়ী হতে পারে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি ছয়টি আসনে জয়লাভ করতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্যান্য দলের এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। এই জেলায় বিজেপির অবস্থান শক্তিশালী বলে মনে করা হয়, তাই বিজেপি এখানে ছয়টি বা তার বেশি আসন জিততে পারে। এরপর ঝাড়গ্রাম জেলায় মোট চারটি বিধানসভা আসন রয়েছে। এই চারটি আসনের সর্বশেষ সমীক্ষা অনুযায়ী তৃণমূল কংগ্রেস একটি আসনে জয়ী হতে পারে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি তিনটি আসনে জয়লাভ করতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্যান্য দলের এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। এরপর বাঁকুড়া জেলায় মোট বারোটি বিধানসভা আসন রয়েছে। এই বারোটি আসনের সর্বশেষ সমীক্ষা অনুযায়ী তৃণমূল কংগ্রেস চারটি আসনে জয়লাভ করতে পারে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি সাতটি আসনে জয়ী হতে পারে। এছাড়া কংগ্রেস পার্টির ভাগে একটি আসন যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্য কোনো দলের এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। এই জেলাকে বিজেপির ঘাঁটি হিসেবে মনে করা হয়, তাই এখানে বিজেপি সাতটি বা তার বেশি আসন জিততে পারে। এরপর পূর্ব বর্ধমান জেলায় মোট ষোলোটি বিধানসভা আসন রয়েছে। এই ষোলোটি আসনের সর্বশেষ সমীক্ষা অনুযায়ী তৃণমূল কংগ্রেস নয়টি আসনে জয়লাভ করতে পারে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি ছয়টি আসনে জয়ী হতে পারে। এছাড়া কংগ্রেস পার্টির ভাগে একটি আসন যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্য কোনো দলের এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। এই জেলায় তৃণমূল পার্টির অবস্থান শক্তিশালী দেখা যাচ্ছে, তাই তৃণমূল এখানে নয়টি আসন নিয়ে প্রথম স্থানে থাকতে পারে। এরপর পশ্চিম বর্ধমান জেলায় মোট নয়টি বিধানসভা আসন রয়েছে। এই নয়টি আসনের সর্বশেষ সমীক্ষা অনুযায়ী তৃণমূল কংগ্রেস চারটি আসনে জয়ী হতে পারে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি পাঁচটি আসনে জয়লাভ করতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্যান্য দলের এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। এরপর বীরভূম জেলায় মোট এগারোটি বিধানসভা আসন রয়েছে। এই এগারোটি আসনের সর্বশেষ সমীক্ষা অনুযায়ী তৃণমূল কংগ্রেস চারটি আসনে জয়লাভ করতে পারে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি ছয়টি আসনে জয়ী হতে পারে। এছাড়া কংগ্রেস পার্টির ভাগে একটি আসন যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্য কোনো দলের এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। এই জেলায় বিজেপির অবস্থান শক্তিশালী বলে মনে করা হচ্ছে, তাই এখানে বিজেপি প্রায় ছয়টি আসন নিয়ে প্রথম স্থানে থাকতে পারে।
বন্ধুরা, উপরে দেখতে পাচ্ছেন আমরা পশ্চিমবঙ্গের সমস্ত দুইশো চুরানব্বইটি আসনের সর্বশেষ সমীক্ষা দেখেছি। এর মধ্যে তৃণমূল কংগ্রেসের ভাগে একশো কুড়িটি আসন যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি আসন্ন নির্বাচনে একশো সাতান্নটি আসন নিয়ে সরকার গঠন করতে পারে। এছাড়াও কংগ্রেসের ভাগে চৌদ্দটি আসন এবং অন্য দলের ভাগে তিনটি আসন যাওয়ার সম্ভাবনা রয়েছে।